হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ আমরা যাব তিনসুকিয়া, তার জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সকালের কাজটা শেষ করে ব্রেকফাস্ট করে নিয়েছি। তো এখন তাড়াতাড়ি রান্নাটাও করে ফেলবো, রান্নাটা করে একেবারে খেয়ে দিয়ে তারপর আমরা বেরিয়ে যাব। তো তাড়াতাড়ি করব ভেবে যে রান্নাটা করব ভেবেছিলাম, তার জন্য আগে মাছটা এনে দিয়েছিল। তো হয়েছেটা কি, ফার্স্টে মাছ এনেছে, সেগুলো বিড়ালে নিয়ে গেছে। এতগুলো মাছ, এক পলিথিন মাছ সব বিড়ালে নিয়ে গেছে। তাড়াতাড়ি করবো বলে ভেবেছিলাম, ওগুলো খোঁজাখুঁজি করতে ভাবতে ভাবতে যে কোথা থেকে আসলো বিড়ালটা, কোন দিকে আসলো, এগুলো ভাবতে ভাবতে টাইমটা আধা পার হয়ে গেছে। তারপর আবার পরে আবার মাছ এনেছে, সেগুলো বানিয়ে নিলাম। আর কি করা যায়, নিয়ে গেছে আর। তো যাই হোক, আবার পরে আনার পর সেগুলো বানালাম, বানিয়ে এখন খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাব। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, খেয়ে দিয়ে আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি। তো আজ আমাদের কপালটা এতই খারাপ, ফার্স্টে মাছগুলো বিড়ালে নিয়ে গেল, তারপর 5 মিনিটের রাস্তা এখান থেকে, মানে ধরো 5 মিনিটের রাস্তা, সেটা আমাদের আধা ঘন্টা লাগলো যে রাস্তা ঠিক করছে, তার জন্য রাস্তাটা বন্ধ করে রেখেছে। তো আমাদের অন্য রাস্তা দিয়ে যেতে হলো। তো যেটা 5 মিনিটের রাস্তা, ওটা আমাদের আধা ঘন্টা পার করে তারপর অন্য রাস্তা দিয়ে বের হয়ে তারপর তিনসুকিয়া যেতে হলো। তো যাই হোক, ওই রাস্তাটা দিয়ে যাচ্ছি, আগে কখনো দেখিনি রাস্তাটা, এই প্রথম দেখলাম। তো সুন্দরই আছে রাস্তা, চারিদিকে সুন্দর চাপাতি গাছ। প্রথম দেখলাম আজকে রাস্তাটা, তো সুন্দরই আছে। তো যাই হোক, ওদিক দিয়ে যেতে যেতে আমাদের আধা টাইমটা এখানেই পার হয়ে গেল। তো আমরা এসে পৌঁছে গেছি তিনসুকিয়া। আর ইনি হলেন আমাদের ড্রাইভার, দেখো। তো আমরা এখন এসে পড়েছি একটা জুয়েলারি দোকানে। তো আসার পর কিছু একটা দেখছিলাম, তো একটু খারাপ লাগে আমার সব জায়গায় ভিডিও করতে, তো এখানে ভালো করে ভিডিও করা হয়নি, আমি করিনি, মানে আসলে একটু কিরকম যেন লাগে সবাই দেখে, তার জন্য আর কি এখানে ভালো ভালো করে ভিডিও করা হয়নি। তারপর এখানে এসেছি আমরা, একটা শাঁখা নিয়েছি, একটা নিয়ে নিলাম। তারপর আমরা এখান থেকে চলে গেলাম সোনার জন্য, ছোটোখাটো কিছু কাপড় কেনার জন্য, ছোট ছোট গেঞ্জি আর কি, গরম দিনে গেঞ্জিগুলো বেশি লাগে। তো এখান থেকে আমরা চলে গেলাম কাপড় দোকানে।
তারপর ওখান থেকে আমরা এসে পড়েছি এই ফটোর দোকানে, যেখানে ঠাকুরের ফটোগুলো বাঁধায়। তো দেখো, এখানে কত সুন্দর করে এক একটা ফটো কি সুন্দর করে বাঁধিয়ে রেখেছে, দেখতে এতই সুন্দর লাগছে। আর অনেকগুলো ফটো আছে, আমরা নিয়েছি এই ফটোটা। আর জুয়েলারি দোকানে আমি কি নিয়েছি এটা তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো। তো তারপর আমরা নিয়ে নিলাম আইসক্রিম, তিনজনে তিনটা আইসক্রিম নিয়ে খেতে খেতে একটু ঘোরাঘুরি করে তারপর আমরা বেরিয়ে পড়েছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো তারপর আমরা চলে এসে পড়েছি বাড়িতে। তো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।